আমার স্বামী প্রবাসে থাকে, আমি প্রতিনিয়ত প্রতিনিয়ত সে আমাকে সন্দেহ করে, সন্দেহের কারণে সে আমাকে অনেক কিছু বলতেই থাকে। আমার সন্দেহ দূর করার জন্য আমি কোরআন স্পর্শ করে ভিডিও কলে বলেছি, তাতেও সন্দেহ দূর করতে পারি নাই। এরপরে নফল রোজা অবস্থায়ও তিনবার আল্লাহর নাম নিয়ে শপথ করেছি, তাতেও সে আমাকে বিশ্বাস করে নাই। এরপর আমি বলেছি, আমি যদি হারাম কাজ বা যে দোষ আমাকে দিচ্ছেন আমি যদি সে দোষে দোষী হই, তাহলে আমার সমস্ত নেক আমল তোমাকে দিয়ে দিব এবং তোমার গুনাহগুলো আমি নিয়ে নিব। যদি আমি নির্দোষ হই তাহলে তোমার নেক আমলগুলো আমাকে দিতে হবে। তা সত্ত্বেও সে আমাকে বিশ্বাস করে না। কিয়ামতের মাঠে কি এগুলার জন্য প্রস্তুত থাকতে হবে? আমার এখন করণীয় কি? আমার স্বামীও আমার জন্য কিছু নাসিহা প্রদান করবেন। আশা করি আপনার নাসিহা শুনে সে ফিরে আসবে। ভাইরা আমাদের দেশে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির অন্যতম কারণ হলো সন্দেহের রোগ। কি রোগ? সন্দেহের রোগ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হুজরাতে বলেছেন যে ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমুন। হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকবে, কারণ অনেক ধারণা আছে যেগুলো গুনাহের কথা। এই সমস্ত ধারণা, মন্দ ধারণা করা যাবে অহেতুক। কারোর সাথে কথা বলতে দেখেছেন, আপনি বললেন তুমি অমুক ছেলের সাথে কথা বলছো, না জেনেই বললেন, এটা হারাম, এটা জায়েজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াকুম আয-যান্না ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস, তোমরা মানুষের প্রতি কুধারণা করা থেকে বেঁচে থাকবে, কারণ কুধারণা করা এটা হলো সবচেয়ে বড় মিথ্যা কথা। এটা আমাদের অনেকের মধ্যে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কারোর কাছ থেকে মুখের কিছু শুনেই আপনি বলা শুরু করলেন, এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। বিশেষ করে আমাদের যে সমস্ত ভাইয়েরা প্রবাসে থাকেন, তাদের দাম্পত্য জীবনে এই সমস্ত অশান্তিগুলো বেশি হয়। কারণ মা এখান থেকে কান পড়া দেয়, অনেক সময় বোন এখান থেকে মিথ্যা কথা বলে, ভাইয়েরা মিথ্যা কথা বলে, আশপাশের লোকজন মিথ্যা তথ্য দেয়, সে ওখান থেকে বিভ্রান্ত হয়, সেগুলো বিশ্বাস করে। মনে রাখা উচিত যে অনেক মেয়েদের প্রতি এরকম অবিচার করা হয়। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন তাহসাবুনাহু হাইয়িনা, কারোর চরিত্র সম্পর্কে তুমি একটা সন্দেহমূলক কথা উঠাই দিলা, এটাকে তোমরা মনে করো খুব হালকা জিনিস, ওয়াহুয়া ইনদাল্লাহি আযীম, অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ, বিশাল বড় অপরাধের কথা, কবিরা গুনাহ। অতএব কোন স্বামী যদি তার স্ত্রীকে এভাবে টর্চার করে, সে কিয়ামতের ময়দান আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াবে। তার আল্লাহর ভয় করা উচিত। তার কাছে সুস্পষ্ট প্রমাণ না থাকলে সে অহেতুক সন্দেহের বশে তার স্ত্রীকে কোনো অপবাদ দিতে পারবে না। কোরআনে কারিমে আপনারা জানেন একটা আয়াত আছে, আল্লাহ তাআলা নাজিল করেছেন, যদি কেউ ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত আল গাফিলাত, যদি কেউ সতী নারীকে দোষ দেয় যে তুমি অমুকের সাথে সম্পর্ক করো, তুমি কারোর সাথে হারাম রিলেশন করো, তুমি কারোর সাথে দুই নম্বর সম্পর্কে আছো, এরকম যদি কোনো অপবাদ দেয়, জেনার অপবাদ যদি কোনো মানুষ দেয়, যে কেউ, এমনকি স্বামী হোক, যে কেউ হোক, যদি দেয় এবং সে যদি সেটা উপযুক্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে না পারে সন্দেহাতীত ভাবে, কোরআন বলেছে ফাজলিদুহুম সামানিনা জালদা, এই সমস্ত মিথ্যা অপবাদকারীদেরকে 80 বেত দিতে হবে ইসলামী বিচারিকভাবে। কারণ একজন নারীর চরিত্র নিয়ে সে প্রশ্ন তুলেছে। ঠিক একই কথা কোন পুরুষের চরিত্র নিয়ে যদি কোনো স্বামী সন্দেহ করে, অনেক মহিলা আছে অযথাই তার স্বামীকে নিয়ে খোঁচাখুচি করে, সন্দেহ করে, এরকম মিথ্যা অপবাদ যদি দেয় রীতিমতো যে তুমি জেনা লিপ্ত হয়েছ, তাহলে সেক্ষেত্রে 80 বেত দেওয়া হবে। শুধু 80 বেত নয়, তাদের সাক্ষ্য কোনোদিন আর কবুল করা হবে না এবং তাদের উপর আল্লাহ লানত বর্ষিত হবে। কতগুলো জঘন্য কথা। বিধায় দাম্পত্য জীবনে পরস্পর পরস্পর প্রতি এরকম সন্দেহ করবেন না, আল্লাহকে ভয় করেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য ইবলিস এগুলো সাপ্লাই করে, আপনার ব্রেনটা নষ্ট করে। নিজেদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে অন্যায় কোনো কিছু প্রমাণিত না হবে বা জোরালো প্রবল কোনো প্রমাণ আপনার কাছে না থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অন্যায় থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। শুধু স্বামী স্ত্রী না, আমরা অন্যের ব্যাপারে একটু কোন রকম সন্দেহের লেশ পাইলেই আমরা তার গোষ্ঠী উদ্ধার করার জন্য লেগে যাই। খুব জঘন্য অপরাধ এটা।
বিয়ে করেছি 4 মাস হলো। বিয়ের 7 দিন পর জানতে পারি আমার স্ত্রীর সাথে একটি জিন থাকে প্রায় 11 বছর ধরে। জিন অনেক কুফরি করে, তাই কোনো হুজুর দেখিয়ে তেমন লাভ হয় না। দয়া করে একজন রাকির সন্ধান দিবেন, এখানে না বলতে পারলে ফোনে জানাবেন, ফোন নম্বর এত এত। বিয়ে করলে পরকিয়া থাকে, এখন আবার জিনও থাকে শুনলাম, অনেকেরই থাকে এটা যে 11 বছর ধরে জিন আছে। আল্লাহ মাফ করুক, এটা অস্বাভাবিক না। দেখেন, বিজ্ঞান জিনের অস্তিত্বকে স্বীকার করে না, তাই না? যারা বিজ্ঞানের ছাত্র তারা জান জিনের অস্তিত্বকে বিজ্ঞান এখনো স্বীকার করে না। এখানেই ইসলামের শাশ্বত হওয়ার, ইসলামের সত্যতার মহাসত্য হওয়ার প্রমাণ এখানে এই একটা পয়েন্টই হয়ে যায়, আর কিছু লাগে না। বিজ্ঞানের সকল সূত্র ধরে আপনি সত্য অসত্য নিরূপণ করা যে অজ্ঞানতা এবং সেটাকেই সবকিছুর মানদণ্ড বানানোর যে অজ্ঞানতা, বিজ্ঞানকে আমি অস্বীকার করছি না। আমি বলছি যে বিজ্ঞানের সূত্রকেই আপনি সকল কিছু সত্য অসত্য নিরূপণ করার জন্য মূল মানদণ্ড বানালেন, এটা যে অজ্ঞানতা, এটা যে মানে সত্যিকার অর্থে কোনো সঠিক পদ্ধতি না, তার প্রমাণ হলো এই একটা পয়েন্ট। জিনের উপদ্রবের মুখোমুখি যারা হইছেন তারা বলতে পারবেন জিন আছে না নাই, বরং তার নিজের অস্তিত্ব নিয়ে সন্দেহ হতে পারে, জিনের অস্তিত্ব নিয়ে সন্দেহ হওয়ার কোনো সুযোগ নাই। আপনি ধরে সেটাকে মানসিক রোগী বানাবেন, আপনাকে ধরে মানসিক রোগী বানাতে পারবো যদি জিন কোনো রকম আপনার ঘাড়ে সাওয়ার করা যায়। জিন আছে না নাই আপনি ভালো করে তখন ঠাওয়ার পাবেন। তো এই ভোগান্তিগুলো যাদের এখন ঘরে ঘরে হচ্ছে, এগুলো যারা সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে আসলেই জানতে চায় কোরআন যে জিনের কথা বলছে, বিজ্ঞান বলে যে নাই, আসলে আছে কিনা আমি একটু জানার চেষ্টা করি, আপনি একটু চেষ্টাটা করেন এবং আপনি দেখবেন জিনের অস্তিত্ব আপনি পাচ্ছেন না। আরো মিরাকলের বিষয় হলো জিনের অস্তিত্ব বা এই জাতীয় ঝামেলাগুলো দূর করবার জন্য কোরআন কিভাবে কাজ করে, সুবহানাল্লাহ। আমি প্রতিনিয়ত এগুলো দেখার চেষ্টা করছি, এটা আমার সাবজেক্ট না, যারা রুকিয়া করেন এটার জন্য এক্সপার্ট ভিন্ন, আমি এই বিষয়ে আমার খুব বেশি ধারণা নাই। তো ওনারা যখন করেন আমি মাঝে মধ্যে যাই। গত সপ্তাহে এক জায়গায় গেছি, এক বাসায় গেছি, এক ভদ্রমহিলা এবং তার ফ্যামিলি আক্রান্ত। তো যারা রাখি তারা ঝাড়ফুঁক করছিল, আমি দূর থেকে অবলোকন করলাম।
মানে আল্লাহ রাব্বুল আলামিনের কালামের জীবন্ত কিছু মজেজা আছে, মানে তৎক্ষণাৎ এটার অলৌকিকতা প্রকাশ পায়। এর ভিতরে এটা একটা, যে সেহের এবং ব্ল্যাক ম্যাজিকের রোগী কিভাবে সুস্থ হয়। আপনার সায়েন্স কিন্তু এটাকে স্বীকার করবেন না, তা আমি চোখে দেখব, আমি অস্বীকার করব? সায়েন্স যতই অস্বীকার করে, আমার চোখে দেখার পর আমি সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। ইভেন আমি চোখে দেখি বা না দেখি, আমার আল্লাহ বলেছেন সেটা সত্য, বরং মহাসত্য, সেটা ভুল হওয়ার কোনো সুযোগ নাই। আপনার বিজ্ঞানের তথ্য থিওরি ভুল হতে পারে, আমার চোখের দেখাও ভুল হতে পারে, কিন্তু আল্লাহর বলা ভুল হতে পারে না। এই একটা পয়েন্ট দ্বারা আপনি সেটাকে প্রমাণ করতে পারবেন, এবং আপনি নির্মমভাবে যদি খোঁজেন তাহলে পেয়ে যাবেন। যাই হোক, রাকি যারা আছেন, অনেক রাকি আছেন এই জগৎটাতে। ভালো মানুষ মন্দ মানুষ পরখ করে বের করা খুব কঠিন, কারণ বিষয়টা তো আসলে ভেতরগত। এইখানে অনেক ধান্দাবাজ আছে, ধান্দাবাজি করে কবিরাজের নাম দিয়া একটা আস্ত মানুষকেও রোগী বানায় দিবে। হ্যাঁ, বলবো যে হাই রে, আপনার তো তাবিজ কাবিজ করে শেষ করে ফেলছে। অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয়, সমস্যা কি? তো নাম বাপের নাম বলে আপনার দেখা গেল যে দাদার নাম বলছেন, বেচারা মারা গেছে আর দুই যুগ আগে, বলে দিবে হাই রে বেচারা তো শেষ করে ফেলছে, তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন, রুকিয়া করে দিই। তো এইরকম অনেক ধান্দাবাজ আছে। তো ধান্দাবাজ এবং ভালো মানুষ পরখ করা আসলেই কঠিন। সেক্ষেত্রে অনেক রাকি আছেন যারা শুধু কোরআন আয়াত তেলাওয়াত করেন, মাসনুন দোয়া জিকিরগুলো পড়েন, বাস, এর বাইরে আর কিচ্ছু করেন না। এত টাকা লাগবে কেন, জিনরে খাবার দিতে হবে। গতকালকে এক ভদ্রলোক আসছেন আমার কাছে, উনি বললেন যে এক ঝাড়ফুঁককারী নিয়ে আসছে, সে বলছে এতগুলো ইলিশ মাছ কিনে নিয়ে আসেন, এতগুলা অমুক কালারের ছাগল নিয়ে আসেন, হান নিয়ে আসেন, তার নিয়ে আসেন, আর কি কি জানি বলছে, ইলিশেরটা মনে আছে আমার স্পেসিফিক। সেগুলো আনার পর বলছেন ছাদে রেখে আসেন, ছাদে রেখে আসছে, তো বাস সেগুলা উধাও হয়ে গেছে, ট্রিটমেন্ট এর মূল কাজ শর্ত পূরণ হয়ে গেছে। তো এগুলো কোনো সহি পদ্ধতি না, এগুলো খুব জটিল পদ্ধতি। অনেক সময় এগুলো শিরক বরং কুফরের দিকে নিয়ে যায়, শয়তানকে পুজোর দিকে নিয়ে যায়, এবং এই ডিমান্ডগুলো পূরণের শর্ত দেওয়া এটা লক্ষণ খারাপ। সরাসরি একটা পদ্ধতি হবে, কোরআনের আয়াত তেলাওয়াত হবে, ঝাড়ফুঁক হবে এবং সেটাই কাজ করবে। অনেক সময় আস্তে আস্তে করবে, ধীরে ধীরে করবে, কিন্তু আপনাকে সেটাই অবলম্বন করতে হবে। এক্ষেত্রে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে ফোন করলে অনেক সময় বিভিন্ন রাকিদের, বিভিন্ন এলাকার রাকিদের নাম্বার থাকে।